আসসালামু আলাইকুম সবাইকে। আনোয়ার ভাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন আছে ভাই, আপনি কি ফ্রি আছেন কিনা? আমার অ্যাডমিশন সম্পর্কে কিছু জানা আছে। অ্যাজ এ স্টুডেন্ট আমি যদি অ্যাডমিশন শিক্ষার্থীর জায়গায় দাঁড় করিয়ে নিজেকে, আমার নিজেরও কিছু ব্যক্তিগত প্রশ্ন রয়েছে। এই সময়টাতে আমি নিজেও অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগি।
অবশ্যই সুজয়, আমাদের অ্যাডমিশন শিক্ষার্থী যারা আছো তোমাদের জন্য আমাদের সবসময় কাজ চলে যাচ্ছে, তোমরা পেজে দেখতে পাচ্ছ। সো যে কোনো প্রশ্ন আমাকে বলতে পারো।
ভাই, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমি নিজেও যখন অ্যাডমিশনের সময়টাতে ছিলাম, আমার নিজেরই প্রশ্নটা, আমি কিভাবে শুরু করব? আমি মাত্র এইচএসসিটা শেষ করে এসেছি, এখন অ্যাডমিশন আমার জন্য একটা নতুন নতুন সিলেবাস, নতুন কিছু টপিক পড়তে হবে। এখন আমি বুঝতে পারছি না আমি কিভাবে শুরু করব। এই নিয়ে যদি কিছু বলতেন।
ধন্যবাদ সুজয়। তো আমাদের আসলে এটা সবারই প্রবলেম। আমরা এসএসসি পরীক্ষাতে আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে আমরা দেখি বা আমরা দেখতে পাই যে কিভাবে প্রিপারেশন নিতে হয়, সবগুলো প্রায় আমাদের জানা, যেহেতু আমরা আগে অনেকবার বোর্ড পরীক্ষা দিয়েছি। বাট অ্যাডমিশন টেস্টটা কিন্তু টোটালি ভিন্ন একটা পরিবেশ। সো এই পরিবেশে যদি ভালো করতে হয়, আমার কিছু সাজেশন থাকবে যে অনেকে তোমরা মানে সুজয় বলছিল আর কি, মানে কিভাবে শুরু করবে। আমি বলবো অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে তোমরা যারাই অ্যাডমিশন প্রিপারেশন দিচ্ছ বা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ এবং হচ্ছে পরীক্ষা দিবা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে, তোমরা যেটা করতে পারো তিনটা স্টেপ আমি বলবো, এই তিনটে স্টেপ তোমরা ফলো করবা, তাহলে তোমাদের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে। প্রথমত হচ্ছে তোমরা যত ইয়ার কোশ্চেন আছে, অর্থাৎ বিগত সালে যত পরীক্ষা হয়ে আছে, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও এবং এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি যে যে মানে সাবজেক্টে প্রিপারেশন নিচ্ছ সেই সাবজেক্টগুলোতে যে প্রশ্নগুলো এসেছিল বিগত সালে, সেই প্রশ্নগুলো, তার মানে প্রশ্ন ব্যাংক তোমাদেরকে ভালোভাবে সমাধান করতে হবে। একবার নয়, দুইবার নয়, চারবার, পাঁচবার, যতবার পারো তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে প্রথমত। দুই নাম্বার যেটা স্টেপ সেটা হচ্ছে তোমাদেরকে বেসিক থেকে প্রত্যেকটা টপিকে বেসিক থেকে পড়ে ওই টপিকের উপর যে ইয়ার কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করতে হবে। তাহলে দুইটা গেল, একটা হচ্ছে প্রথমে বোর্ড কোশ্চেন দেখবা, মানে প্রশ্ন ব্যাংক দেখবা, দুই নম্বর হচ্ছে বেসিক দেখে দেন আবার প্রশ্ন ব্যাংক আবার দেখবা। তিন নাম্বার যেটা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। যারা বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে জাস্ট শুধু পড়াশোনাই করে, এক্সাম দেয় না, তারা কখনোই চান্স পাবে না। আমি এটা লিখে দিব, কারণ যখনই তুমি একটা পরীক্ষা দিতে যাবা তখনই তুমি ফেস করবা যে তুমি কোন কোন জায়গায় আটকাচ্ছ। যেমন টাইমের ক্ষেত্রে, যেমন ম্যাথ সলভ করতে পারো না টাইমের মধ্যে, সময় চলে যায়, টাইমটা অনেক বড় একটা ফ্যাক্ট। তো এই সময়কে ইউটিলাইজ করার জন্য বা সময়ের মধ্যে ক্লাস তোমাদের এক্সামটা শেষ করার জন্য তোমাদেরকে প্রচুর পরিমাণে মডেল টেস্ট বা বলতে পারো প্র্যাকটিস করতে হবে এক্সাম দিয়ে।
ধন্যবাদ ভাইয়া। আসলে আমার আরেকটা প্রশ্ন আছে। অনেকেই বলে, আমি অনেক বড় ভাইদের থেকে শুনেছি ভাইয়ের 10 ঘন্টার রুটিন, 12 ঘন্টার রুটিন, অনেক টিচার বলে এত ঘন্টা পড়তে হবে। এটা আসলে ভাই আমি আমার রুটিনটা কিভাবে তৈরি করব? অর্থাৎ আমি একটা রুটিন যে তৈরি করব, কত ঘন্টা রুটিন হবে, কি কি সাবজেক্ট রাখবো, কিভাবে শুরু করব, এটা নিয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, এখানে আসলে ডিপেন্ড করে, আমরা হচ্ছে কতটুকু পড়াশোনা করে আমরা ক্যাচ করতে পারতেছি এটার উপর। এটা মানুষ ভেদে এটা ভ্যারি করে। সো আমি একটু বলি, সেটা হচ্ছে আমাদের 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 জীবনে আর কি আমরা ক্লাস 1 থেকে শুরু করে 12 পর্যন্ত, মানে ইন্টার পরীক্ষা পর্যন্ত যত পড়াশোনা করেছি তারও বেশি পড়াশোনা করতে হবে এই সামনে 3 মাস বা 4 মাসের মধ্যে। এখন তুমি চিন্তা করো, এই সামনে 3-4 মাসে যদি এতটুকু পড়াশোনা করতে হয় তাহলে তোমাকে কি পরিমাণে সময় দিতে হবে। সো এটা মানুষের উপর ডিপেন্ড করে, কেউ 7 ঘন্টা পড়ে পারে, কেউ 8 ঘন্টা করে পড়াশোনা করে পারে, কেউ 10 ঘন্টা, কেউ 12 ঘন্টা পড়াশোনা করে পারে। তো আমার ক্ষেত্রে যেটা সাজেশন থাকবে সেটা হচ্ছে তুমি কোচিং করো বা তুমি হচ্ছে টিউশন পড়ো বা কোনো ভাইয়ের কাছে পড়ো বা যে কোনো জায়গায় পড়ো, প্রাইভেট ব্যাচে পড়ো, সেই পড়া বাদ দিয়ে তোমাকে বাসায় অ্যাটলিস্ট তোমাকে 6 থেকে 8 ঘন্টা তোমাকে মিনিমাম পড়াশোনা করতে হবে, তুমি যে প্রাইভেট পড়ো সেগুলো বাদ দিয়ে। অর্থাৎ তুমি যদি মনে করো 3 ঘন্টা মনে করো প্রাইভেট পড়ো বা 3 ঘন্টা কোচিং করো, ওই 3 ঘন্টা বাইরে তোমাকে আরো 6 থেকে 8 ঘন্টা তোমাকে বাসায় সময় দিতে হবে পড়াশোনা করার জন্য। এটা শুরুর দিকে বলতেছি, বাট যখন অ্যাডমিশন টেস্ট একদম কাছে চলে আসবে তখন কিন্তু তোমাকে পড়াশোনার মাত্রাটা আরো বাইরে দিতে হবে, তখন তোমাকে সেটা 10 ঘন্টা 12 ঘন্টা নিয়ে যেতে হবে একদম শেষের দিকে চলে আসলে, কেমন? আপাতত তোমাকে মিনিমাম 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করতে হবে তোমার যে কোচিং পড়ো বা যেখানে টিউশন পড়ো সেটা বাদ দিয়ে। ওকে, সো খুবই একটা চ্যালেঞ্জিং বিষয় আমাদের লাইফে এটা। তো এই সময়টা যদি ভালোভাবে কাজে লাগাতে পারো, ইনশাল্লাহ তোমাদের জন্য তোমাদের যে স্বপ্ন, তোমাদের যে পাবলিক বিশ্ববিদ্যালয় বা পাবলিকান হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন অবশ্যই পূরণ হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, আপনার কথা শুনে আমি নিজেও কিছুটা কনফিডেন্স পেলাম। আচ্ছা ভাইয়া, আরো যদি আমাকে কিছু টিপস দিতেন যেগুলো অ্যাডমিশনের ক্ষেত্রে আমার কাজে লাগবে।
আমি বলবো যেটা, সেটা হচ্ছে অ্যাডমিশনের ক্ষেত্রে তুমি যদি ভালো করতে চাও, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই একজন মেন্টর তোমাকে সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে একটা বিষয় বলি, মেন্টর কাকে আমি সিলেক্ট করব, সেটা হচ্ছে আমরা এসএসসি তে পড়াশোনা করলে আমাদের তেমন একটা মেন্টরশিপের প্রয়োজন পড়ে না, কারণ হচ্ছে আমাদের বন্ধু বান্ধব সবাই সেম পড়াশোনা করতেছে এবং হচ্ছে টিচাররা থাকেন, যারা আমাদের বিভিন্ন টিউশন বা বলতে পারো কোচিং এর টিচাররা থাকেন। কিন্তু অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে তোমাকে চিন্তা করতে হবে তুমি যাকে তাকে তুমি মেন্টর হিসেবে নিতে পারবে না। তোমাকে চিন্তা করতে হবে যারা অলরেডি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে এমন কাউকে মেন্টর হিসেবে কি করা, সিলেক্ট করা। সো তাহলে দেখা যাবে তোমরা কি পাবা যে ওনাদের যেহেতু অভিজ্ঞতা আছে, ওনারা পরীক্ষা দিয়ে কিন্তু কি করেছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তো তাদের অভিজ্ঞতা তারা তোমাদেরকে অবশ্যই শেয়ার করতে পারবে। বিশেষ করে যারা রিসেন্টলি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে কয়েকজন বড় ভাই যারা আছে তাদেরকে তোমরা সবসময় টাচে রাখবা, তাদের সাথে কমিউনিকেট করবা, তাদেরকে একটু বিরক্ত করবা, ঠিক আছে, যারা কাছে তাদেরকে করবা আর কি। তো তাদেরকে সবসময় চিন্তা করো, ভাই আপনি কিভাবে পড়ছেন, ভাইয়া এই জিনিসটা তো আমি বুঝতেছি না কেমনে করবো, ভাইয়া আমাদের ভোকাবুলারি মনে থাকে না আমি কেমনে মনে রাখবো, আপনি কিভাবে পড়েছিলেন, ভাইয়া আপনি কোন টাইমটাতে ভালো করে পড়তেন, বা ভাইয়া এক্সামে আমি ভালো করতে পারছি না, এক্সাম গুলোতে ভালো কেমনে করা যায়, ভাই আমি পরীক্ষার সময় আমি ইউটিলাইজ মানে পরীক্ষার সময় আমার চলে যায়, আমি তো এক্সাম সবগুলো প্রশ্ন পড়তে পারছি না, এই জন্য আমি কি করতে পারি? এই ধরনের হাজারো প্রশ্ন তুমি তাদের সাথে করবা বা তাদের তোমার যে মেন্টর করবা তাদেরকে তুমি করবা। তো এক্ষেত্রে আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে পড়ালেখার পক্ষ থেকে আমরা এবার তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে মেন্টরশিপ দিব ইনশাআল্লাহ। তো সেটার জন্য আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটা গ্রুপের লিংক আছে, সেই গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাও। সেখানে আমরা প্রতি সপ্তাহে একটা করে জুম সেশন আমরা করব। সেই জুম সেশনে তোমাদের সাথে তোমাদের যত প্রশ্ন থাকবে, এই যে এখন আমি যত প্রশ্ন করলাম এগুলো কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট হয়তো এখন করতেছো না, কয়েকদিন পর করবা, ঠিক আছে? তো এই প্রত্যেকটি স্টুডেন্টের যে প্রশ্নগুলো আছে সেগুলোর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যেহেতু আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, তো আমাদেরও অবশ্যই একটা অভিজ্ঞতা আছে এবং পড়া স্টুডেন্ট যে পড়াচ্ছে এটারও একটা অভিজ্ঞতা আছে। সব মিলে আমরা কিন্তু তোমাদেরকে সর্বোচ্চ গাইডলাইন দিতে পারবো, এটা আমরা মনে করি। তো সেজন্য আমরা এবারে তোমাদের জন্য মেন্টরশিপটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। এই ভিডিওর কমেন্ট বক্সে যে গ্রুপ আছে সেই গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবা। প্রতি সপ্তাহে একদিন আমরা জুম সেশন করবো, সেই সেশনের মধ্যে তোমাদের যত প্রশ্ন থাকবে তোমরা সরাসরি আমাদেরকে প্রশ্ন করতে পারবে এবং সেগুলো আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আনোয়ার ভাইকে। আসলে একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটের মনে যে প্রশ্নগুলো থাকে আমি সেই প্রশ্নগুলোর উত্তর পেলাম। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের জুম সেশনে যুক্ত হয়ে তুমি সরাসরি আনোয়ার ভাইকে প্রশ্ন করতে পারবা। তোমার যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর সরাসরি আনোয়ার ভাই দিবে। বন্ধুদের নিয়ে যুক্ত হয়ে যাও আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবা, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।